মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে শাকিব খানের ড্রেস নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছে বলিউডের জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান। শাহরুখ খান শাকিব খানকে নিয়ে এমন কিছু কথা বলেছে যা শুনলে রীতিমতো আপনার মাথায় ঘুরে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শুনতে থাকুন শাহরুখ খান কি বলেছে।
चल छैया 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 चल छैया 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 छैया।
সম্প্রতি শাহরুখ খানও শাকিব খানের মতো একই ড্রেস পরে কিছুদিন আগেই একটি অ্যাওয়ার্ড শোতে গিয়েছিল, আর তার পরপরই শাকিব খানকে দেখা গেল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে শাহরুখ খানের মতোই ড্রেস পরতে। আর এরই প্রতিক্রিয়া হিসেবে শাহরুখ খান বলেছে যে শাকিব খানের কিভাবে সাহস হয় আমাকে কপি করা। শাহরুখ খানের এই ধরনের মন্তব্য শুনে সোশ্যাল মিডিয়ায় এখন অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো দর্শক, শাকিব খান কি সত্যি শাহরুখ খানকে কপি করেছে? আর এই কালো ড্রেসে শাকিব খান না শাহরুখ খান, কাকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।